আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যুদ্ধের কথা আসলে সেটি ইউক্রেনের কথায় এসে যায়, কারণ ইউক্রেন হলো মার্কিন যুক্তরাষ্ট্রের মিত্র দেশ এবং সকল পশ্চিমা দেশের সমর্থন রয়েছে ইউক্রেনের প্রতি। অর্থাৎ ইউক্রেনে রাশিয়ার যে আক্রমণ, সেই হিসাবে রাশিয়ার সঙ্গেই মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধ হতে পারে। কিন্তু অনেক বিশেষজ্ঞগণ এ ব্যাপারে চীনকে এগিয়ে রেখেছেন। যুদ্ধে মার্কিন সেনাবাহিনী চীনের বন্দরকে ধ্বংস করতে পারে কি না? যদি কখনো মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে চীনের যুদ্ধ হয়, তাহলে রকেট প্রযুক্তি হতে পারে মার্কিন সেনাবাহিনীর সর্বোচ্চ হাতিয়ার বা গুরুত্বপূর্ণ অবদান। বিশাল প্রশান্ত মহাসাগর জুড়ে যে সংঘাত হবে সেটি মূলত বিমান ও নৌবাহিনী দ্বারা পরিচালিত হবে, যার সমর্থনে ছোট ছোট দলে বিভক্ত হয়ে থাকবে স্থল সেনা। আবার সেনাবাহিনী স্থল আক্রমণে চীনের সাংহাই বন্দর আক্রমণ নাও করতে পারে, তবে চীনে আঘাত করার ক্ষমতা অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্রের আছে। সেনাবাহিনীর কাছে দূরপাল্লা যুদ্ধ অস্ত্র রয়েছে যা উন্নয়ন ও প্রক্রিয়াধীন, যার মধ্যে আছে স্বল্প পাল্লার precision strike missile, Typhon strategic mid range fire system এবং Dark Eagle long range hypersonic অস্ত্র, যা 1000 থেকে 3000 কিলোমিটার দূরের লক্ষ্য বস্তুতে আঘাত হানতে পারে। চীনা বন্দরগুলি, যেগুলি শুধুমাত্র চীনা নৌবহর সংশ্লিষ্ট, বিশেষ করে তাইওয়ানে উভচর আক্রমণে চীনা রপ্তানি ও আক্রমণ টিকিয়ে রাখার মূল চাবিকাঠি হবে। প্রকৃতপক্ষে সংঘাতের সময় সেনাবাহিনীর উচিত চীনা সামুদ্রিক জাহাজ চলাচলের অবকাঠামো সংরক্ষণ করা, যাতে এটি যুদ্ধ পরবর্তী সময় ব্যবহার করা যায়, যা ক্যাপ্টেন মিকাহ নেইলার ফলার মিলিটারি রিভিউতে এটি প্রকাশ করেছেন। 1930-এর দশকে B-17 বোমারু বিমানের সময় থেকে শত্রুর কৌশলগত অবকাঠামো ধ্বংস করা এবং তাদের আত্মসমর্পণে বাধ্য করা, এটি ছিল মার্কিন যুদ্ধনীতির একটি মূল নীতি। যদিও এটি চীনের অর্থনীতি থেকে তার অর্থনীতিকে আলাদা করার মার্কিন প্রচেষ্টা সত্ত্বেও আমেরিকা এখনও এই বিষয়ে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র আইফোন, বিরল মাটি, আমেরিকান কৃষি রপ্তানি বাজার সহ অনেক কিছুতেই চীনের উপর নির্ভরশীল। বিশ্ব অর্থনীতিতে বিশেষ করে উৎপাদন বিষয়ক ব্যবস্থায় সবটাই চীনের উপর নির্ভরশীল। তারপরও মার্কিন যৌথ মতবাদ বিশেষায়িত বন্দরগুলিকে মার্কিন হামলার লক্ষ্যবস্তু হিসাবে বিবেচনা করা হয়। যে কোনো মার্কিন চীনা সংঘর্ষ সামুদ্রিক অবকাঠামো একবিংশ শতাব্দীর যুদ্ধের ধ্বংসের মুখোমুখি হবে। চীনের বন্দর ধ্বংসের প্রভাব বিশ্ব অর্থনীতিতে মারাত্মক প্রভাব রাখবে, কারণ মার্কিন বিজয় যদিও হয় সেটি হবে ভয়াবহ, তবে চীনাদের নিঃশর্ত আত্মসমর্পণের সম্ভাবনা খুবই কম। তাই অনিবার্যভাবে আলোচনা টেবিলেই শান্তি প্রতিষ্ঠা এবং যুদ্ধোত্তর বাণিজ্য পুনরুদ্ধারের প্রয়োজন হতে পারে। মার্কিন আভ্যন্তরীণ সমৃদ্ধি আন্তর্জাতিক বাণিজ্য ও বিশ্ব অর্থনীতির উপর উল্লেখযোগ্যভাবে নির্ভর করে, যা চীনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। চীনা বন্দরগুলি জটিল সত্তা, যার মধ্যে পণ্য লোড, আনলোড, সংরক্ষণ ও পণ্য পরিবহনের জন্য অসংখ্য উপাদান রয়েছে, আর সে উপাদানগুলি যদিও দুর্বল। সুতরাং বন্দরের ক্রেন, পিয়ার, রেল ইয়ার্ড, তেল স্টোর, ট্যাঙ্ক সহ অনেক স্থানে বিঘ্নিত হওয়ার ঝুঁকিতে থাকে। নির্দিষ্ট লক্ষ্যেই আঘাত সম্ভব। সাময়িকভাবে বন্দরকে অকেজো করা, যা দীর্ঘমেয়াদী ক্ষতি বয়ে আনে না। সম্ভাব্য মার্কিন চীন যুদ্ধের প্রতিরক্ষা ট্যাঙ্ক, বিশেষ করে সেনাবাহিনীর অবদানকে উপেক্ষা করেছে অথবা পরিষেবা ক্ষমতার উপর দৃষ্টি নিবদ্ধ করেছে। বাস্তবে গত দশকে সেনাবাহিনী পাঁচটি প্রধান বিষয়ের উপর খেয়াল রেখেছে, যা মার্কিন বাহিনীর মূল উপজীব্য, যেমন যৌথ বাহিনীর কমান্ড ও নিয়ন্ত্রণ, যৌথ বাহিনীকে টিকিয়ে রাখা এবং বিমান প্রতিরক্ষা ও স্থলভিত্তিক দূরপাল্লার গুলি ও ঐতিহ্যবাহী কৌশলগত বাহিনীর মাধ্যমে এটি টিকিয়ে রাখা। যদিও মার্কিন বাহিনী সত্যি একটি প্রচলিত যুদ্ধের জন্য প্রস্তুত হয়, তাহলে তাদের স্বীকার করতেই হবে যে যে কোনো মীমাংসায় টিকে থাকার জন্যে পারস্পরিক গ্রহণযোগ্যতাও মাথায় রাখতে হবে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন, এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।